প্রথমে স্বর ও শ্রুতি দুর্গাপুর আমাকে আমন্ত্রণ জানানোয় আমি অত্যন্ত আনন্দিত এবং প্রাণ ভরা ভালোবাসা নিয়ে আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমি রাজা রামমোহন রায় সপ্তম পুরুষ। একটা কথা মাথায় রাখবেন, আমরা যারা উত্তরসূরিরা আছি, আমরা ভাগ্যবান বা ভাগ্যবতী যে আমরা সেই বংশের সন্তান, কিন্তু রাজা রামমোহন রায় থেকে বিদ্যাসাগর থেকে নজরুল সবাই কিন্তু বাংলার বাঙালি। অর্থাৎ আমাদের যে ভালোবাসা আপনাদেরও সেই ভালোবাসা। তাই সেই ভালোবাসার টানে আজকে আপনারা সবাই এখানে উপস্থিত, কবিতার টানে সবাই উপস্থিত। আজকে আমরা বড় খারাপ সময়ের মধ্যে দিয়ে চলেছি। এখানে উপস্থিত আছেন বিদ্যাসাগরের উত্তরসূরি, আমি রাজা রামমোহন রায়ের উত্তরসূরি, দিদি আছেন নজরুল উত্তরসূরি, এখানে আরেক দিদি আছেন। আপনারা সবাই জানেন যে গত পরশুদিন থেকে গতকাল একটি ভয়ঙ্কর ঘটনা পশ্চিমবঙ্গে ঘটে গেছে, যেখানে একজন পিজি ডাক্তার তিনি নৃশংসভাবে ধর্ষিত এবং খুন হয়েছেন। তখন মনে হয় যে বিদ্যাসাগরের দেখানো পথ, রাজা রামমোহন রায়ের দেখানো পথ, যে পথে নারীদের স্বাধীনতার কথা বলা হয়েছিল, আমরা কি তবে পিছিয়ে যাচ্ছি? আমাদের মূল্যবোধ, আমাদের সমস্ত কিছু কি পিছিয়ে যাচ্ছে? তবু মনে রাখবেন, যারা এই সুস্থ সংস্কৃতির টানে আজকে এই বিকেলে দুর্গাপুরের অরবিন্দ মঞ্চে আমরা সবাই সমবেত হয়েছি, আমরাই পারবো এই ধরনের অসুর শক্তিকে ঠেকিয়ে রাখতে আমাদের সংস্কৃতি দিয়ে, আমাদের চেতনা দিয়ে, আমাদের মানবিক মূল্যবোধ দিয়ে। সুতরাং আমরা কেউ হতাশ হব না, শুধু একত্রে আমরা গাইব জয়গান, যে জয়গান প্রাণের গান, যে জয়গান মানবতার গান, যে জয়গান আমরা সমাজের পাশে দাঁড়াতে যে গান আমাদের গাইতে হবে। আমরা অনেক সময় পথ চলতি অনেক মানুষকে দেখি যারা হয়তো দুস্থ, যারা হয়তো নিপীড়িত, আমরা তাদের দিকে ফিরেও তাকাই না। আপনারা এটুকুন মনের মধ্যে রাখুন, হৃদয়ের মধ্যে রাখুন যে প্রতিটা মনীষীর জন্মদিন বা মৃত্যুদিন সেটাই খালি পালন নয়, প্রতিদিন যদি সেই মনীষীদের দেখানো পথে আমরা একটু অন্তত 1%ও কিছু কাজ করতে পারি, সেটাই জানবেন মনীষীদের প্রতি আমাদের সঠিক শ্রদ্ধার্ঘ্য। আরেকটি কথা বলে আমি শেষ করব।
আমি একটি মিশন চালু করেছি, ঘরে ঘরে রামমোহন। আপনারা জানেন যে বিদ্যাসাগর, নজরুল বা রবীন্দ্রনাথের মূর্তি, ছোট মূর্তি বাজারে পাওয়া যায় এবং সেটি আমরা সংগ্রহ করে আমাদের নিজস্ব আলমারিতে, নিজস্ব টেবিলে রাখতে পারি, কিন্তু রাজা রামমোহন রায়ের মূর্তি সেরকমভাবে পাওয়া যায় না। তো রায় পরিবারের পক্ষ থেকে আমি সেই নিজ উদ্যোগে একটি 6 ইঞ্চির মূর্তি আমি নিয়ে এসেছি এবং সেটি রাজা রামমোহন রায় ঘরে ঘরে মিশন রামমোহন সেই উপলক্ষে তুলে দেবো। আমি শ্রাবন্তীকে একটু মঞ্চে ডাকছি, শ্রাবন্তী রায় আমার সহযোগী। আর আমি প্রথমেই রমা চক্রবর্তী অর্থাৎ স্বরস্তুতির যিনি প্রধান আহ্বায়ক তার হাতে তুলে দেব এবং আর একজন বিদ্যাসাগরের উত্তরসূরি প্রসাদ বন্দ্যোপাধ্যায়ের হাতে তুলে দেবো। আসলে অনেক দূর থেকে আমাদের আসতে হয়েছে, হুগলি জেলা থেকে, বেশি মূর্তি নিয়ে আসতে পারিনি। যারা উত্তরসূরি বাকিরা আছে তাদের হাতেও আমরা নিশ্চয়ই তুলে দেবো। আর সোনালির হাতে তো তুলে দিয়েছি আগেই চুরুলিয়াতে।
সব কপি হয়ে গেছে। আমাদের ডিএলএড পরীক্ষা চলছে, পরীক্ষার কোশ্চেনপত্র জমা দিয়ে।
মিশন ঘরে ঘরে রামমোহন, অর্থাৎ প্রতিটা ঘরে প্রতিটা কোণে পৌঁছে যাক এই মূর্তি, যাতে পরবর্তী প্রজন্ম অন্তত প্রশ্ন করে যে পাগড়ি পরা লোকটা কে, কি করেছে। এবারে প্রসাদ বন্দ্যোপাধ্যায়কে একটু সামনে আসার জন্য আহ্বান জানাচ্ছি। আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং আরেকটি আহ্বান জানিয়ে শেষ করছি। আপনাদের আমন্ত্রণ রইল রাজা রামমোহন রায়ের জন্মস্থান রাধানগরে, যেখানে আপনারা রাজা রামমোহন রায়ের বাড়ি এবং আদি বাড়ি, সেটি এখন স্মৃতি মন্দির, সেটিও দেখতে পাবেন। এবং সেই সঙ্গে আরেকটি আহ্বান জানাচ্ছি যে বিদ্যাসাগরের জন্মস্থান বীরসিংহ, রাজা রামমোহন রায়ের জন্মস্থান রাধানগর, এইগুলি যাতে ট্রেন সংযোগ করা যায় তার জন্য আমরা যেমন পরিবারের পক্ষ থেকে দাবি জানিয়েছি, আপনারাও আপনাদের যে সাংস্কৃতিক স্থানে সেখানে দাবি জানাবেন যাতে সহজেই আপনারা পৌঁছতে পারেন।
আরেকটা যে মূর্তি আছে ওটা দেবে না? আরেকটা মূর্তি রাখা আছে।
সকলকে ধন্যবাদ। আর নিশ্চয়ই পুরো অনুষ্ঠান আমরা শুনবো এবং এই যে কচি কচি বাচ্চারা আজকে উদ্বোধন একটি আবৃত্তি পরিবেশন করলো, সত্যিই মন ভরে যায় যখন দেখি একদম ফুলের মতন শিশুরা এই সুস্থ সংস্কৃতি তে রয়েছে এবং তার জন্য অভিভাবকদের একটা ধন্যবাদ। আপনাদের জন্য একবার জোরে করতালি। নমস্কার, সকলে ভালো থাকবেন।